Kashmir ভূস্বর্গের আরেক নাম, যেখানে বরফে ঢাকা পাহাড় হাতছানি দেয়, নদী কাহিনী বলে, আর আমাদের মতো সাধারণ মানুষের কাছে যা স্বপ্নসম। কিন্তু 22শে এপ্রিল 2025 এই স্বপ্ন ভেঙে চুরমার এক মুহূর্তে। পাহাড় থেকে উপত্যকা সব ঢেকে গেল সন্ত্রাসের আতঙ্কে। নিষ্পাপ মানুষের রক্ত আর স্বজন হারাদের আর্তনাদ। Kashmir এর পহেলগাঁওয়ের Baisaran, যাকে বলা হয় মিনি সুইজারল্যান্ড, যেখানে প্রতিদিন হাজার হাজার হাসি মুখে মানুষ ঘুরে বেড়াতো, সেখানেই হঠাৎ এলোপাথাড়ি গুলির শব্দ।
यार तुम मौत ही Kashmir है।
আর কয়েক মিনিটেই স্বপ্নের ভূস্বর্গ পরিণত হল ভয়ঙ্কর নরকে। হামলা পরিকল্পিত ছিল। জঙ্গিরা এসেছিল ধর্মীয় পরিচয় খুঁজতে। সিঁথির সিঁদুর দেখে, প্যান্ট খুলে দেখে, তারপর পয়েন্ট ব্ল্যাঙ্কে গুলি। মুহূর্তের মধ্যে রক্তে ভেসে গেল Kashmir এর শান্ত মাটি। সরকারি তথ্য বলছে 22 জন নিরীহ মানুষ প্রাণ হারিয়েছেন, 17 জন এখনও মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন হসপিটালে। মৃতের তালিকায় নাম রয়েছে আমাদের ঘরের ছেলেদেরও, হ্যাঁ, আমাদের বাংলার। সমীর গুহ বেহালার ছেলে, স্ত্রী আর ছোট্ট মেয়েকে নিয়ে এসেছিলেন স্বপ্নের Kashmir দেখতে। ছবি তুলছিলেন, হাসছিলেন, হঠাৎই গুলির শব্দ। কিন্তু কিছু বোঝার আগেই মুখে মাস্ক পরা জঙ্গিরা এসে সামনে দাঁড়ায়। সমীরের দিকে তাক করেই গুলি চালায়। স্ত্রী আর মেয়ের সামনেই ঝাঁঝরা হয়ে যায় সমীর গুহর দেহ। বিতান অধিকারী, দক্ষিণ কলকাতার বৈষ্ণবঘাটা লেনের ছেলে, টেক্সাসের IT কর্মী। ছুটি পেয়েছিলেন, বাড়ি ফিরেছিলেন মায়ের হাতের রান্না খেতে, ছেলেবেলার বন্ধুদের সঙ্গে সময় কাটাতে। ভেবেছিলেন এক ফাঁকে স্ত্রী আর শিশু সন্তানকে নিয়ে Kashmir ঘুরে আসবেন। সবই হলো, কিন্তু Kashmir থেকে আর ফেরা হলো না। সেই ভ্রমণই হয়ে উঠল তার জীবনের শেষ সফর। স্ত্রীর সামনে, নিজের ছোট্ট শিশুর সামনে এক মুহূর্তে শেষ হয়ে গেল একটা হাসি মুখের গল্প। আর ছিলেন মনীষ রঞ্জন, পুরুলিয়ার ছেলে, পেশায় আইবি অফিসার। দেশের জন্য লড়ে চলেছিলেন নীরবে। হায়দ্রাবাদ থেকে ছুটি নিয়ে এসেছিলেন পরিবারের সঙ্গে সময় কাটাতে। সেদিন পেহেলগাঁওতে স্ত্রীকে আর মেয়েকে নিয়ে ঘুরতে এসেছিলেন, কিন্তু সন্ত্রাসের সামনে জীবনযুদ্ধে হার মানতে হলো তাকেও। বাংলায় এই তিনজনের মৃত্যু, সব মিলিয়ে 26 জনের মৃত্যু।
কিন্তু প্রশ্ন হচ্ছে, কারা ঘটালো এই নরককাণ্ড? উত্তর লুকিয়ে আছে টিআরএফ এর নামে, the resistance front. 2019 সাল Kashmir থেকে 370 ধারা প্রত্যাহার করা হয়। Kashmir এর একতা আর ভারতের সঙ্গে স্থায়ী সংযুক্তি নিশ্চিত হয়। আর তখনই পাকিস্তানের লস্কর-ই তৈবা আর ইন্ডিয়ান মুজাহিদিন মিলে তৈরি করে টিআরএফ, এক নতুন রূপ, সন্ত্রাসের এক নতুন মুখোশ। টিআরএফ এমন একটা সংগঠন যার নাম ইংরেজিতে রাখা হয় যাতে আন্তর্জাতিক নজর এড়িয়ে যাওয়া যায়। পিছনে ছিল পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই। প্রথমে সীমান্তের ওপরে গিয়ে প্রশিক্ষণ দেওয়া হয়, তারপর ভারতে ফিরে আসে সন্ত্রাসীরা। সিগন্যাল পেলেই শুরু হয় অপারেশন। টার্গেট হয় হিন্দু, পর্যটক, সেনা বা সরকারি কর্মচারী। তাদের বক্তব্য, Kashmir এ অবৈধভাবে স্থায়ী হওয়ার চেষ্টা করলেই হামলা চলবে। এই হুমকি খোলাখুলি দিয়েছিল টিআরএফ। pakistan থেকে আর্থিক সাহায্য বন্ধ হয়ে যাওয়ার পরেও টিআরএফ সদস্যরা নিজেদের জমি বিক্রি করে সেই টাকায় সন্ত্রাস চালাচ্ছে। কিন্তু কাগজের রিপোর্ট, গোয়েন্দা তথ্য, এসবের বাইরেও একটা সত্য থেকে যায়। এই এক একটা নামের সঙ্গে এক একটা জীবন জড়িয়েছিল। সমীর গুহ, বিতান অধিকারী, মনীষ রঞ্জন, এই তিন বাঙালিরই পরিচয় তারা ভারতবাসী। ভারতের প্রতিটি আম জনতার জন্য লড়াই করা নিঃশব্দ সৈনিক। আজ তাদের অপেক্ষায় বসে থাকা পরিবারের সদস্যরা বাড়ির দরজা আর খুলবে না সেই ঘরে ফেরার চেনা আনন্দে। হ্যাঁ, তাই শুধু অসমাপ্ত কথাগুলো থেকে যাবে, স্মৃতি থেকে যাবে। আজ Kashmir এর আকাশ, বাংলার আকাশ, ভারত ভূমির আকাশ স্তব্ধ হয়ে আছে। শুধু একটাই প্রশ্ন, আর কতদিন? কতদিন আমরা হারাবো আমাদের ভাই, আমাদের বন্ধু, আমাদের স্বপ্ন? ধর্মনিরপেক্ষ এই দেশে ধর্ম জেনে গুলি করে হত্যা করা হচ্ছে হিন্দুদের। কখনো বাংলার মুর্শিদাবাদ, যেখানে নিজের ভিটেমাটি ছেড়ে পালাতে বাধ্য হয় শয়ে শয়ে হিন্দু পরিবার। কখনো pakistan. 2023-এর একটি ঘটনা, পাকিস্তানে হিন্দু সম্প্রদায়ের বহু সদস্যরা রাস্তায় নেমে প্রতিবাদ করেছিল, কারণ সেখানে বারবার হিন্দু মেয়েদের জোর করে ধর্মান্তর করা হচ্ছিল এবং বিয়ে দেওয়া হচ্ছিল। আর বাংলাদেশের কথা আমাদের কাছে তো অজানা নয়। বাংলাদেশে গত বছরে হিন্দুদের ওপর হিংসার 2200টি ঘটনা ঘটেছে। এর বেশিরভাগ ঘটনাই ঘটেছে শেখ হাসিনা সরকারের পতনের পর। আর পাকিস্তানে হিন্দুদের উপর হিংসের ঘটনা প্রায় 112টি। এই ঘটনা ফের প্রমাণ করল সংখ্যালঘু হিন্দুরা ক্রমত টার্গেট হচ্ছেন। ধর্মীয় নিপীড়ন, অপহরণ এবং জোরপূর্বক ধর্মান্তরের মতো নৃশংস ঘটনা এখন সাধারণ চিত্র। তাই এই যুগে দাঁড়িয়ে ধর্মনিরপেক্ষতার দাবিতে, মানবাধিকার রক্ষার দাবিতে এবং সাধারণ মানুষের সুরক্ষার দাবিতে এই নির্যাতনের বিরুদ্ধে সারা বিশ্বের আওয়াজ তোলা জরুরি। টিআরএফ এর নামে, লস্করের নামে, জঙ্গিবাদের নামে যারা নির্বিচারে হত্যা চালায় তাদের শাস্তি দিতে হবে। দেশবাসী বিচার চায়। আমাদের মনে রাখতে হবে, নিরীহ নিষ্পাপ মানুষের রক্তস্নাত এই নির্মম হত্যাকাণ্ডের ঘটনার কথা আমরা যেন কখনোই ভুলে না যাই। যতদিন না সন্ত্রাসীদের যোগ্য শাস্তি হচ্ছে, ততদিন এই দাবি এইভাবেই জোরালো হতে থাকবে। এই দেশ সবার, এই দেশ ধর্মনিরপেক্ষ। আমরা ভারতীয়, এটাই আমাদের অস্তিত্বের স্বরূপ। একজন ভারতীয় হিসেবে এই সন্ত্রাসের সাফাই চাই, সন্ত্রাসবাদীদের শাস্তি চাই।